এক প্রেমে এক জীবন, আর কিছুই চায় না মন।
অবশেষে মুক্তি পেল শাকিব ভক্তদের প্রতীক্ষার দরদ সিনেমার গান এক প্রেম এক জীবন। শুনলে আপনার চোখে পানি চলে আসবে, এমনই হৃদয় ছোঁয়া এক স্যাড সং যা মুক্তি পাওয়ার সঙ্গে সঙ্গেই নেট দুনিয়ায় ঝড় তুলে দিয়েছে। গানটি যেন শুধু একটি মিউজিক নয়, বরং ভক্তদের জন্য এক গভীর আবেগের বহিঃপ্রকাশ। কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সিঙ্গার ইমরান মাহমুদুল, যার সুরের জাদু শ্রোতাদের হৃদয়কে স্পর্শ করেছে। এই গানের কথাগুলো এমন স্পর্শী যে একবার শুনলে বারবার শোনার লোভ সামলানো যাবে না। তবে বিশেষ চমক হলো, এক প্রেম এক জীবন গানটি ইতিমধ্যেই হিন্দি ভার্সনে প্রকাশ পেয়েছে,
टूटे खुद में मगर भटके हम दर बदर।
যেখানে কণ্ঠ দিয়েছেন বলিউডের পরিচিত শিল্পী রাজ বর্মন। দুই ভাষার এই অসাধারণ সংমিশ্রণ গানটিকে করেছে আরও বহুল জনপ্রিয় এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। আপনি কি এখনও শুনেননি গানটি? শুনলে আপনার মনে হবে এ যেন জীবনের হারিয়ে যাওয়া ভালোবাসার এক গল্প। আর এই ধরনের অসাধারণ কন্টেন্ট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।